পকেটে পকেটে এখন মোবাইল আছে, সেই মোবাইলে কম বেশি সব রকম চলে। কোরআন হাদিসও শুনছি, গানও শুনছি, আর হাবিজাবি আর যা আছে আছে। বিশেষ করে যুবক ভাইরা তো এই পাবজি না ফ্রি ফায়ার আছে, এতেই মেতে আছে। প্রত্যেক সেকেন্ডের হিসাব নেবেন আল্লাহ পাক, যে এই সময়গুলো তোমরা কোন জায়গায় ব্যয় করেছো। যে আল্লাহ পাক বলবেন যে আমি তোমাদের এত সুন্দর সুরাত দিয়েছিলাম, এত সুন্দর চেহারা দিয়েছিলাম, এত সুন্দর মানে 18,999টা মখলুকের মধ্যে সেরা মখলুক বানিয়েছিলাম, কিন্তু সেরা মখলুকের আমরা কাজ হাসিল করতে পারি। তো এখনো সময় আছে, আল্লাহ পাক কিন্তু ছাড় দেন, ছেড়ে দেন না। তো যাই হোক, আমাদের রাজখোলা হুজুর এসে গিয়েছেন। আমরা এখনো যারা এখানে ওখানে ঘোরাফেরা করছি, সকলে এসে পবিত্র মজলিসে বসে যায়। হুজুর আসছেন, আমি তার আগে একটা তারানা পড়ে আমি শেষ করব। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মোমেন, জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মোমেন, জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মমিন তফাতটা হয় নামাজের উপরে মোমেন, নামাজের উপরে। মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মমিন তফাতটা হয় সালাতের উপরে, কাফের মমিন তফাতটা হয় নামাজের উপরে। এই জীবনে নামাজ যেন, এই জীবনে নামাজ যেন হয় না কভু কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা মোমেন, জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছোবল, বিষাক্ত ওই সাপের ছোবল, বেনামাজির সাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা মোমেন, জোহরে জানাজা। বেনামাজি পাবে না হায় নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছোবল, বিষাক্ত ওই সাপের ছোবল, বেনামাজির সাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা মোমেন, জোহরে জানাজা। বেনামাজি পাবে না হয় নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত। নামাজ বিনে পরকালে পাবে না ভাই জাযা। এমন তো হতে পারে জোহরে জানাজা মোমেন, জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। এই জীবনে নামাজ যেন হয় না কবু কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মোমেন, জোহরে জানাজা। আল্লাহুম্মা।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা, মানে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা, যখন ইসলামের প্রারম্ভিক, মানে সবেমাত্র শুরু হয়েছে, এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখনই তিনি বলেছেন যে বাবা তোমরা আল্লাহকে এক বলে জানো আর আমাকে নবী বলে তোমরা স্বীকার করো, তারপরে আল্লাহ তাআলা তোমাদের ইজ্জত বাড়াবে, সম্মান বাড়াবে, আখিরাতের জীবনে তোমরা জান্নাত পাবে, তোমরা সবকিছু পাবে। যখনই এই কথাটা বললো যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সমগ্র মুসলিম আরব জাহান, মক্কার মানুষরা, মক্কার বাসিন্দারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমনে পরিণত হলো। সে তার নিজের আত্মীয় হোক অথবা পাড়া প্রতিবেশী, মানে কেউ তার আপন আর থাকলো না। যদিও আল্লাহ তাআলা সর্বদা সত্যের পক্ষে আর মিথ্যের বিপক্ষে, আমাদের নবী ছিলেন সত্যের একমাত্র প্রতীক। তা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আল্লাহর নবী একদল সৈন্য পাঠালেন আসালের দিকে, সুমামার দিকে পাঠালেন, আসালের দিকে পাঠালেন যে সেখানে গিয়ে সুমামা বিন আসালকে তোমরা ধরে নিয়ে এসো। নজদের দিকে পাঠালেন সৈন্য, নজদের দিকে পাঠালেন, বললেন তোমরা সুমামা বিন আসালকে ধরে নিয়ে এসো। সুমামা বিন আসাল ছিল একজন খুব প্রখ্যাত ব্যবসায়ী, বড় ব্যবসায়ী এবং ইসলামের একদম কট্টর বিরোধী, মানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পায়ে তো মেরে ফেলে, এইরকম ধরনের তার অবস্থা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওই লোকটাকে ধরে নিয়ে এসো। মুসলমান সৈন্যরা গেল, যে হযরত সুমামা বিন আসালকে ধরে নিয়ে এলো। নিয়ে আসার পর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সুমামা বিন আসালকে মসজিদে নববীর একটা খুঁটির সঙ্গে বেঁধে রাখো। এখন তো মসজিদে নববী বিশাল রাজকীয় ব্যাপার, কিন্তু তখনকার জামানায় এটা ছিল না। এই কতগুলো খেজুর গাছের খুঁটি পোতা ছিল, আর উপরে খেজুর গাছের ছাউনি, তার উপরে কিছু বালি টালি ইত্যাদি দিত, পানির সময় তার থেকে গলে গলে কাদা পড়তো, এরকম অবস্থা ছিল। তো বললো সুমামা বিন আসালকে একটা মসজিদের খুঁটির সঙ্গে বেঁধে রাখা হলো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরের দিনে আসরের নামাজের তার কাছে গিয়ে বললেন, সুমামা বিন আসাল, তোমার খবরটা কি? সুমামা বিন আসাল বলল যে মোহাম্মদ, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, তুমি যে আমাকে ধরে নিয়ে এসেছো, তুমি আমার সঙ্গে কি চাও? যদি তুমি আমাকে কোতল করে দিতে চাও কোতল করে দাও, কিন্তু আমার রক্তটা বৃথা যাবে না। আমার এই রক্তের প্রতিশোধ কিন্তু আমার গোত্রের লোকেরা, বংশের লোকেরা অবশ্যই নিয়ে নেবে। আর যদি তুমি টাকা পয়সার বিনিময়ে আমাকে ছেড়ে দাও, তাহলে পরে কত টাকা নেবে সেটাও বলো, কত সোনা তুমি নেবে সেটাও বলো। তাহলে পরে আমার গোত্রের লোকে, আমার আত্মীয় স্বজন, আমার বাল বাচ্চা আল আওলাদ যারা আছে, তারা সেই রকম পরিমাণ টাকা পয়সা সোনা দানা দিয়ে আমাকে ছাড় করিয়ে নিয়ে যাবে। আর যদি তুমি আমাকে এমনিতেই ছেড়ে দাও, তাহলে পরে তোমার এই এহসানের কথা, তোমার এই কৃতজ্ঞতার কথা আমি কিন্তু জীবনে কোনদিন ভুলে যাব না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুমামা বিন আসালকে ওইভাবেই রেখে দাও, মানে খুঁটির সঙ্গে জড়িয়ে রেখে দাও, বেঁধে রেখে দাও। দ্বিতীয় দিনে গেলেন আসরের নামাজের বাদ, আবার ওই একই কথা জিজ্ঞেস করলেন, সুমামা বিন আসাল, মুসলমানদের সম্বন্ধে তোমার কি ধারণা? ওই একই কথা বললেন যে আমাকে যদি আপনি খুন করে দেন, মেরে দেন, কোতল করে দেন, তাহলে আমার এই রক্ত বৃথা যাবে না। যদি টাকা পয়সা চান, কি রকম পরিমাণ টাকা পয়সা আপনি নিতে চান সেটা বললে আমার গোত্রের লোকেরা, আমার বংশের লোকেরা সেই পরিমাণ টাকা পয়সা দিয়ে আমাকে আজাদ করিয়ে নিয়ে যাবে। আর যদি তুমি আমাকে এমনিতেই ছেড়ে দাও, তাহলে পরে তোমার এই এহসানের কথা, তোমার এই কৃতজ্ঞতার কথা আমি জীবনে কোনদিন ভুলব না।
তৃতীয় দিনে একই কথা জিজ্ঞেস করলেন আর একই রকমের উত্তর এলো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুমামা বিন আসালের বাঁধনটা খুলে দাও। সুমামা বিন আসাল বাঁধন খুলে দেওয়ার পরে কিছু দূরে গিয়ে একটা ছোট মতন জলাশয়, আরবে তো এরকম পানির অভাব, ছোট্ট একটা জলাশয়, কতগুলো আশপাশে খেজুর গাছ, সেখানে গিয়ে গোসল টোসল করে এসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে এসে বলতেছেন, হুজুর আপনি আমাকে কলমা পড়িয়ে দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে সুমামা বিন আসাল বলতেছে, একটুখানি আগে পর্যন্ত আমার চোখে আপনার মতন এই রকম নিশ্চল ন্যাক্কার লোক, নিশ্চল লোক, খারাপ লোক একটা কেউ ছিল না, কিন্তু এখন আমার চোখে আপনি হচ্ছেন সর্বাঙ্গ সুন্দর একজন ব্যক্তি। আর আপনি যে ধর্মের অনুসরণ করেন, এই ইসলাম ধর্মের অনুসরণ করেন, ইসলাম ধর্ম ছিল আমার কাছে অত্যন্ত একটা খারাপ, অত্যন্ত জঘন্য একটা ধর্ম। এর মতন ধর্ম, এর মতন জঘন্য ধর্ম আমার কাছে আর একটাও ছিল না। কিন্তু এখন মনে হচ্ছে আপনার ধর্ম হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম। আর আপনি যে শহরটায় বসবাস করেন এই মদিনা, এই মদিনা হচ্ছে পৃথিবীর মধ্যে সব থেকে নোংরা জায়গা, একদম খারাপ জায়গা, বাজে জায়গা, একদম যাকে বলে এর থেকে খারাপ জায়গা দুনিয়ায় আর একটাও নেই। কিন্তু এখন আমার মনে হচ্ছে পৃথিবীতে এই মদিনার মতন এত সুন্দর জায়গা আর কিচ্ছু না আমার কাছে নেই। তো এবার সুমামা বিন আসাল বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আমি যে এলাকায় বসবাস করি আসালাত নজদের দিকে, সেই নজদ হয়ে মক্কা শরীফ থেকে মক্কার লোকেরা ইরাক থেকে ব্যবসা বাণিজ্য করে, সেখান থেকে তারা খাবার দাবার ইত্যাদি নিয়ে আসে, গম নিয়ে আসে, আটা নিয়ে আসে, চাল নিয়ে আসে, তেল নিয়ে আসে। তো আপনি যদি বলেন, হুকুম যদি দেন, তাহলে পরে আমি এখান থেকে যাওয়া মাত্র আরবের লোকেদের রাহমাতুল আলামিন। আল্লাহ নবী বললেন, না, এটা কখনো সম্ভব নয়। তখন সুমামা বিন আসাল বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আপনি আমাকে একবার উমরা করার অনুমতি দেন। বলে, এই অনুমতিটা তোমাকে দেওয়া যেতে পারে যে তুমি উমরা করতে যেতে পারো, মুসলমান হিসাবে তুমি একবার মক্কায় যেতে পারো মদিনা থেকে, সেখানে গিয়ে তুমি উমরা করো। এখন কথা হচ্ছে এই, সুমামা বিন আসাল ছিল একটা কাফের, অমুসলমান, তার মধ্যে ইমানের কোনো নাম নিশানা ছিল না, ইসলামকে সে মানত না, নবীকে মানত না, নবীর জায়গাকেও সে স্বীকার করত না। কিন্তু যখন সে কলমাটা পড়ে নিল, তখন সে নবীকে পরিপূর্ণভাবে বিশ্বাস করে নিল, তখন সে ইসলামকে পরিপূর্ণভাবে মেনে নিল, ইসলামের শরীয়তের যে হুকুম আহকামগুলো সেগুলোকে সে পরিপূর্ণভাবে স্বীকার করে নিল। কিন্তু আমাদের 14 পুরুষ, আমার বাপ মুসলমান, আমি মুসলমান, আমার দাদা মুসলমান ছিল, আমার বাপ মুসলমান রয়েছে, এইভাবে আমরা বংশ পরস্পরায় বংশ পরস্পরায় আমরা একের পর এক মুসলমান। আমাদের মধ্যে শরীয়তের কি আছে? কি আছে বলেন?
জলসার যারা উদ্যোক্তা তাদেরকে আমি বলছি, তারা সকাল থেকে যে 5 ওয়াক্তের নামাজ পড়তে হয়, ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মগরিব, ইশা পার হয়ে নামাজ কি তারা পড়েছে? কি গো, নামাজ পড়েছে তারা? আমার তো মনে হয় না যে সম্ভবত দু একজন বাদ দিয়ে আর কেউ সব কথাই নেই। কারণ এই জায়গাটা তো আর আমার একা তো অপরিচিত জায়গা নয়। 24 ঘন্টা যাতা, কে নামাজি, কে মুসল্লি, কে পরহেজগার, কে মুত্তাকি, আমার সব খবর আছে। তো যাই হোক, তো আমরা মুসলমান যদি আমরা এরকম চিন্তা ভাবনা করে থাকি যে আমরা এই জলসা করে এত বড় লাইটিং করে এত বড় আলোকসজ্জা করে জলসা দিয়ে ফুরফুরা থেকে নিয়ে এসে আমরা একদম পার হয়ে যাব, আমাদের এই চিন্তা ভাবনাটাই তো সবথেকে বড় ভুল, সব থেকে বড় ভুল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন নামাজের ইক্তেদা করতে বলেছেন, মুসলমানদেরকে বলেছেন ইসলামের সর্বপ্রথম ইবাদত হচ্ছে কি? নামাজ। ইসলাম পাঁচটা খুঁটির উপর দাঁড়িয়ে আছে। একটা ঘর করতে গেলে যেমন কতগুলো পিলার দিতে হয়, মাটির ঘর করতে গেলে বাঁশের খুঁটি দিতে হয়, এইরকম এই ইসলাম পাঁচটা খুঁটির উপর দাঁড়িয়ে আছে। সেই খুঁটিগুলো কি? নামাজ, রোজা, হজ, যাকাত, কলমা, পাঁচটা হল। এর ভেতরে যদি এবার আপনি একটা খুঁটি সরিয়ে দেন, এই প্যান্ডেলের একটা খুঁটি সরিয়ে দেন, থাকবে প্যান্ডেল? একদিন কাত হবে তো। এই রোজা একটা প্যান্ডেল সরিয়ে দেন, একটা খুঁটি আরো কাত হয়ে গেল। এইভাবে পাঁচটা খুঁটি যদি আপনি পালন করতে না পারেন, তাহলে পরে ইসলামটা তো পরিপূর্ণ বসে গেল। আপনি তাহলে নিজেকে ইসলাম মুসলমান বলে কিভাবে পরিচয় দেবেন? একটু আগে আপনাদের ইমাম সাহেব বলে গেল না, মুয়াজ্জিন সাহেব, আমাদের হায়দার সাহেব বলে গেল যে নামাজ ছাড়া ইসলামের মুসলমানদের কোনো গত্যন্তর নেই। কারণ কিয়ামতে আপনি যখন কবরে যাবেন তখন আপনি কত টাকা রোজগার করেছেন, ক পয়সা রোজগার করেছেন, কত বিঘে জমি কিনেছেন, কত বড় বিল্ডিং করেছেন, কটা গাড়ি চেপেছেন, আইফোন কিনেছেন কি স্যামসাং ফোন কিনেছেন, এটা আল্লাহ জিজ্ঞেস করবে না। আপনি ক জায়গায় জলসা করেছেন এটা আপনাকে জিজ্ঞেস করবে না, কিন্তু ক জায়গায় জলসা আপনি শুনেছেন এইটা জিজ্ঞেস করবে, শোনার কথাটা জিজ্ঞেস করবে। যদি বলেন কেন? আপনাকে যখন জিজ্ঞেস করা হবে কিয়ামতের দিন হাসরের ময়দানেতে, কিয়ামতের সর্বপ্রথম আল্লাহ তাআলা কিয়ামতের দিন হাসরের ময়দানে নামাজের হিসাব নেবেন। নামাজের বলবেন উসজুদ, সেজদা কর, সেজদা কর। এবার যারা নামাজি মুসলিম ঝাপাক আল্লাহ বলে সেজদায় পড়ে যাবে, আর যারা বেনামাজি এমনি তক্তার মতো হয়ে দাঁড়িয়ে থাকবে, তখনই তো পরিষ্কার হয়ে যাবে তুমি নামাজি কি মুসলিম, বুঝতে পারলেন? তারপরে এবার যখন কবরে যাবেন, নামাজ জানাজা পড়ে তো আপনাকে কবরে শুইয়ে দিয়ে এলো। এই মরাটা কিন্তু কঠিন ব্যাপার।
বুঝতে পারলেন? কার ক্যান্সার হয়েছে, কার হার্টের রোগ হয়েছে, বললো মরে গেছে, আরাম পেয়ে গেছে, আরাম পেয়ে গেছে, ব্যারাম আরো বেশি ছুটে গেল। কেতাবের কথা, বুঝতে পারলেন? আল্লাহ তাআলা নিজে বলতেছেন, তোমরা প্রকৃত মুসলমান হয়ে তবে মরো, অমুসলমান হয়ে মরে যাওনি। আর বেশি করে তোমরা নিজেদের হায়াতকে কমে যাক, আল্লাহ তাআলাকে এটাও বলেনি। আল্লাহ তাআলা যতদিন পর্যন্ত আপনার হায়াত রেখেছে আপনি বেঁচে থাকুন, কিন্তু এই বেঁচে থাকা অবস্থায় আপনি আল্লাহর ইবাদত করুন। বুঝতে পারলেন? যখন এবার আপনি মরবেন, নামাজি মুসল্লি পরহেজগার হলে আপনি ইমানের সঙ্গে মরবেন, ইমানের সঙ্গে। কলমা যখন আপনাকে এসে যখন আজরাইল ধরবে, হাদিস শরীফের কিতাবের মধ্যে আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একবার হযরত আজরাইলকে বলতেছেন, যিনি আমাদের যার উপরে জান কবজের দায়িত্ব আছে, তাকে বলতেছেন, হুজুর একবার আপনি আমাকে, আপনি কেমন করে বদকার মানুষদের জান কবজ করেন সেটা একবার দেখান, আর কেমন করে মানুষদের জান কবজ করেন সেটা একবার দেখান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, এটা অসম্ভব, এটা আমার এর মধ্যে নয়। আমাকে যদি আল্লাহ তাআলা হুকুম দেন, আপনি আল্লাহ তাআলার কাছে পারমিশন চান, তিনি যদি বলেন তাহলে পরে আমি আপনাকে দেখাতে পারি, নচেত না। আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ আপনি আজরাইলকে একবার একটু বলেন, যাতে করে মানুষের জান কবজ, ভালো মানুষের জান কবজ করে কেমন কেমন অবস্থায়, আর খারাপ মানুষের জান কবজ করা কেমন অবস্থায়, এটা আমাকে একটু দেখিয়ে দিন। আল্লাহ বলে ঠিক আছে, খলিল ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখতে চায় তো দেখিয়ে দাও একটু। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আপনি পিছন ফিরে দাঁড়ান, পিছন ফিরে দাঁড়ান, আমি যখন ডাকবো আপনাকে তখন আপনি আমার দিকে মুখ করবেন, নচেত নয়। কিছুক্ষণ পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, হযরত আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইব্রাহিম এবার আপনি আমার দিকে চেয়ে একবার দেখেন। ইব্রাহিম আলাইহিস সালাম চেয়ে এমনি দেখে যান, সঙ্গে সঙ্গে বেহুশ, সঙ্গে সঙ্গে বেহুশ। বেশ কিছুক্ষণ পরে হুঁশ হলো, বলে আবার পিছন ফিরে দাঁড়ান, আবার আমি যখন আপনাকে ডাকবো আপনি আমার দিকে পিছন ফিরে দাঁড়াবেন, দেখবেন। কিছুক্ষণ পরে ডাকলেন যে ইব্রাহিম, এবার আপনি আমার দিকে চেয়ে দেখেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ হযরত আজরাইল আলাইহিস সালামের ওই প্রথমকারের যে ছবি, প্রথমকারের যে চেহারা, কোনো আদম সন্তানের যেন এরকম দুর্ভাগ্য না হয়, ওই চেহারা দেখা। এত বিভৎসময় চেহারা, এত ভয়ঙ্কর ভয়াবহ চেহারা, কিরকম ধরনের চেহারা যে সাতটা সমুদ্রে, পৃথিবীতে সাত সমুদ্র আর যত নদী নালাগুলো আছে তার সমগ্র পানিগুলো এক জায়গা করে যদি আজরাইলের মাথায় ঢেলে দেওয়া হয়, তার মাথা চুলও ভিজবে না।
সেই রকম অবস্থায় ওই রকম how how করতে করতে আর চোখ দিয়ে আগুনের গোলা বেরোতে থাকে, চুলগুলো হচ্ছে শাল কাটার মতন, সমস্ত শরীরটা একদম ভয়ঙ্কর ভয়াবহ। ওই রকম অবস্থায় এসে মানুষকে থাবা মারে, বুঝতে পারলেন? মানুষ যখন মরে যায় দেখেন না, একদম পা ঠান্ডা হচ্ছে, মাথা গরম, মাথা ঠান্ডা হচ্ছে, পা গরম। কারণটা কি? দুনিয়ার পাঁচলার পুলিশ, আপনি অন্যায় করলেন, পাঁচলা থেকে রাজাপুর থেকে উল্টো থেকে পুলিশ এলো, আপনি একবার রাজখোলা চলে গেলেন, একবার গেলেন, একবার লায়কপাড়ায় চলে গেলেন, মেজুটি চলে গেলেন, বেঁচে গেলেন। এটা।